এক একটা গণমাধ্যম এক একটা রেফারেন্স দিচ্ছে, কেউ বলছে এক হাজার, কেউ বলছে আড়াই হাজার। তবে এক হাজার হোক আর আড়াই হাজার হোক, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশিক্ষিত সেনাবাহিনী তারা কিন্তু প্রবেশ করবে আমাদের এই পবিত্র ভূমিতে। গতকালকে থেকে বলছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রস্তাবে বীররা রাজি হচ্ছে, আর এটার মিডলে একটা খেলা কিন্তু চলতেছে। তবে এই রাজিটা হয়তোবা চল্লিশ হাজার মানুষের প্রাণ গেছে, আরও মানুষের প্রাণ যাইতে পারে সেই আশঙ্কা থেকেই, অথবা আরব রাষ্ট্রগুলো যারা এখানে মিডলম্যান হিসেবে কাজ করছে, সৌদি আরব, কাতার, বাহরাইন, মিশর, তাদের উপরে কিছুটা হয়তো ভরসা করছে বীররা, বাট দিন শেষে ভরসার জায়গাটা টিকে থাকবে তো? চাঞ্চল্যকর তথ্য প্রতিবেদন প্রকাশ হয়েছে, নিশ্চয়ই আপনি ইতিমধ্যে জানেছেন যে একটা যুদ্ধবিরতি ঘটতে যাচ্ছে, আর এই যুদ্ধবিরতিটাতে দুই পক্ষেরই প্রাথমিক লাভ আছে, বীরদেরও লাভ হবে, জনগণেরও লাভ হবে, কিন্তু ফাইনালি কি হবে? ফাইনালি এই এলাকার শাসনভার কাদের হাতে যাচ্ছে? গতকালকে নিউজটাতে বলছিলাম যে একটা টাস্ক ফোর্স গঠন করা হবে, সেখানে আরবিদের সম্মতি নিয়ে পশ্চিমারা মিলা একটা টিম তৈরি করবে। এখন এই টিমটা কোন টিম দেখেন, এই টিমটা এলাকায় শান্তি বিরাজ করাবে। তো শান্তি তো এলাকায় ছিলই, এলাকার অশান্তিটা কে করছে? তারা করছে। এখন আমেরিকা বলতেছে যে আপনার নাম প্রকাশে অনিচ্ছুক, আন্তর্জাতিক গণমাধ্যম আপনার আল জাজিরার প্রতিবেদন বলছে, নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি বলছেন যে এই অঞ্চলের নিয়ন্ত্রণ ভার বেসিক্যালি টাস্ক ফোর্সের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র নিবে, আর পাশাপাশি তাদের মিত্র আরব শক্তিগুলো থেকে, তো মিত্রকে সৌদিও মিত্র, দুবাইও মিত্র, বাহরাইনের মিত্র, কাতারও মিত্র, মিশরও মিত্র, যা আছে সবই তো মিত্র, ঘাঁটি পর্যন্ত করতে দিয়ে রাখছে। তাদের মাধ্যমে সমন্বয় করা আমেরিকার ফোর্স এবং কি সেখানে যুক্তরাজ্যেরও কিছু থাকতে পারে, আর পাশাপাশি আরবিদের ফোর্স মিলে একটা টিম গঠন করা হবে, কয়েক হাজার সেনা ফিলিকে নিরাপত্তা দিতে। তো আমি বুঝলাম না কার হাত থেকে নিরাপত্তা দিতে, নিরাপত্তা দেওয়ার জন্য কি আমাদের বীররা বলছে? মানে এই মুহূর্তে ওই মুহূর্তে যেন কোনো ধরনের ঘটনা না ঘটে সেই কারণে কি এরকম একটা যৌথ ফোর্স গঠন করা গাজার শাসনভার বা দেখাশোনার ভার দেওয়া হবে এই বাহিনীটার হাতে। এখন আপনার কি মনে হয় যে যেই বাহিনীটা দিনে রাইতে প্রকাশ্যে ভাই মানে এই হারে মেশিনারিজ পাটাকা দিয়া একের থেকে সিঙ্গেল ডিজিট চল্লিশ হাজার নিয়ে গেছে, সেই চল্লিশ হাজার মানুষের জীবন নেওয়ার পর তাদের মধ্যে হঠাৎ করে এতটা মানবিক জাগ্রত বিবেক টিবেক কাজ হয়েছে, বিষয়টা কিন্তু কিচ্ছু না। আমি এই নিউজগুলো করতেছি তো দীর্ঘদিন যাবৎ, আমার সাথে নিশ্চয়ই আপনারা অনেকেই সহমত পোষণ করবেন। টার্গেট হচ্ছে ইসলির যেই সকল মানুষের আমাদের বীরদের কাছে আছে তাদেরকে এখান থেকে বের করে নিয়ে যাওয়া, কারণ অনেক কৌশল করছে, মহাকাশ স্যাটেলাইট প্রযুক্তি ইউজ করছে, মার্কিন যুদ্ধজাহাজগুলো গিয়া সেখানে একটা অস্থায়ী নোঙর করছিল, কই ভাই কই দিকে ত্রাণ আহে আইসে। এরপর আপনি দেখেন যে এখানে যুক্তরাজ্য গেল, তাদের জাহাজগুলো এখানে ঘোরাফেরা করলো, তদন্ত প্রতিবেদন আসলো, যুক্তরাজ্য প্রায় এক হাজার টাইমস এক হাজার বার তাদের গোয়েন্দা বিমান, এই বিমান সেই বিমান ফিলিস্তিনের আকাশ দিয়ে উড়াইলো, এই গা ওই যে যা সেটার উপর দিয়ে উড়াই নিল, নানান তথ্য। এরপরেও কোনোভাবেই আসলে সম্ভব তো না। আমার কাছে মনে হয় মাওলা পাক একটা পর্দা ফালাই রাখছে সবার চোখের উপর এদের, তো যার কারণে হয়তো মানুষগুলোর সামনেই বা কিন্তু এরা খুঁজে পাচ্ছে না। এখন এই কৌশলটাতে সাময়িক আমরা পরিত্রাণ পাবো, আমাদের কিছু মানুষ রক্ষা পাবে, কিন্তু বাড়ি ঘর তো নাই। আবার বীররাই বা কী করবে? আমি নিজেও আসলে কনফিউশনে পড়ি যে এই সিদ্ধান্তগুলোতে রাজি না হইয়া চোখের সামনে প্রতিদিন, কালকেও দেখছেন যে একটা নিরাপদ জোন ঘোষণা করা হয়েছে ইসরায়েলের পক্ষ থেকেই, এটা বাফার জোন ঘোষণা করা হয়েছিল, নিরাপদ জোন, সেই জোনেই আপনার হামলা চালায় একাত্তরটা মানুষের জীবন শেষ। এগুলা করে তাদেরকে মনস্তাত্ত্বিক চাপ দেওয়া হচ্ছে, তো সেই চাপে বীররা সামহাও রাজিও হতে যাচ্ছে। এখন ভরসাটা কোথাও না কোথাও হয়তো বা আরব রাষ্ট্রগুলোর উপর, কিন্তু আমি তো ভরসা রাখতে পারছি না। আল্লাহ ভালো জানে আসলে কি ঘটতে যাচ্ছে, বাট ভালো কোনো কিছুর আশা আমি দেখতে পাচ্ছি না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।